বাজারে যা সুন্দর সুন্দর পাকা আম পাওয়া যাচ্ছে, তাতে যদি এই দুটো জিনিস না বানাই তাহলে মনে হয় আম খাওয়াটাই বৃথা হয়ে যায়। কোনোরকম মাইক্রোওভেন, ময়দা সব কিছু ছাড়াই একদম নরম তুলতুলে আমের কেক আর তার সাথে নরম তুলতুলে আমের ফুলুরি, ব্যাস আর কি চাই বলো। বিশেষ করে দুটোই কিন্তু 4 থেকে 5 দিন অনায়াসে থেকে যায়, বাড়ির সকলের প্রত্যেকের পছন্দ হবে। আম নিয়েছি বড় বড় দুটো পাকা পাকা দেখে, সেগুলোকে জলে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো মুখটা কেটে নেওয়ার পর। ওইদিকে সুজি দিয়েই আজকে সমস্ত প্রিপারেশনটা বানাবো। তার জন্য সুজি আমি নিয়েছি 1 কাপ মতো। এখানে আমের ফুলুরি বানানোর জন্য হাফ কাপ সুজির মধ্যে হাফ কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে। আর এই যে সরটা পড়েছে দুধের, সেটা সাইড করে রেখে দিলাম, এটা আমের কেকের মধ্যে ইউজ করব। সুজিটাকে ভালো করে দুধের মধ্যে গুলিয়ে নিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। এইবার আমের কেক বানানোর জন্য আমরা ময়দার বদলে ইউজ করব সুজি। এখানে আমি 1 কাপ টোটাল সুজি নিয়েছি। তো তোমাদের বলে দিই, আমার মিক্সিং জারটা ছোট, তাই আমি হাফ কাপ হাফ কাপ করে আলাদা করে চিনির সাথে গুঁড়ো করেছি। আর চিনি নিয়েছি হাফ কাপ, মানে 1 কাপ সুজি, হাফ কাপ চিনি আর 2 থেকে 3টে এলাচ। ভালো করে ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নিতে হবে। আর সুজির সাথে চিনিটাও বেশ ভালো করে মিহি করে গুঁড়ো করে নেবে। ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিয়েছি। আমি দুইবারে করেছি, তো তোমরা কেউ কনফিউজড হয়ে যেও না। এখানে কিন্তু আমি 1 কাপ সুজি হাফ কাপ চিনি ইউজ করেছি। এই আমের কেকটা দারুণ লাগে খেতে, বেশ মালাই মালাই গন্ধ, মানে বলতে পারো দুধ আমের কেক, অদ্ভুত ফ্লেভারফুল। আর এর মধ্যে কোনো রকম মানে ক্রিম চিজ বা ক্রিম দেওয়ার কোনো দরকার নেই। আমটাকে আমি একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দুটো আম দুটো ডিশের জন্য একদম পারফেক্ট, যেহেতু একটু বড় সাইজের আম ছিল। আমের মাপটাও তোমাদের বলে দিচ্ছি। কেকের জন্য আমরা এখানে 1 কাপ মতো আম ইউজ করব। কেকটা যতটা সুন্দর আম ইউজ করবে, যতটা মিষ্টি আম ইউজ করবে, তত কিন্তু খেতে ভালো হয়। তো আমি এখানে হাফ কাপ হাফ কাপ করে 1 কাপ পরিমাণ আম নিয়েছি আর দুধ নিয়েছি হাফ কাপ। দুধটা আর একটু বেশি লাগছে, সেটা তোমাদের একটু পরে বলছি। মালাই শুদ্ধ দুধটাই আমের মধ্যে ভালো করে মিক্স করে নিতে হবে। প্রথমে মিক্সিং জার ছোটো বলে আমটা ভালো করে পেস্ট করে নিয়ে আমি দুধটা সেই আমের মধ্যে আবারও গুলিয়ে নিয়েছি। মালাইটা যেহেতু দুধের সাথে মেশাতে হবে, তাই মিক্সিং জার ধুয়েই দুধটা দিয়েছিলাম। ব্যাস, আমাদের কেকের বেসটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে এক্সট্রা করে আর কিছু দেওয়ার দরকার নেই, এতেই যা সুন্দর গন্ধ বেরোবে। ভালো করে আম আর দুধের মালাই দেওয়া দুধ মিশিয়ে নিলাম। এরপর সুজির যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে আমের পাল্পটা পুরোপুরি ঢেলে দিয়েছি আর এক্সট্রা আর একটু 4 থেকে 5 চামচ মতো দুধ ওই মিক্সিটাই ধুয়ে দিয়ে দিয়েছিলাম। এটা যতটা নরম হবে তত কিন্তু কেকটা সফট আর ফ্লাফি হবে।
আমি ভালো মতো করে 3 থেকে 4 মিনিট আম আর সুজিটা ফেটিয়ে নিয়ে আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা রেস্টে রেখেছি। এই সুজির কেকটা কিন্তু রেস্টে রাখাটা খুব দরকার, নয়তো কিন্তু সুজিটা বসে যেতে পারে। সেই জন্য 30 মিনিট মতো রেস্টে কিন্তু অবশ্যই রাখবে। আমের ফুলুরি বানানোর জন্য আমি এখানে বেশ বড় মাপের একটা আম নিয়েছি, কারণ ফুলুরিটা কিন্তু অনেক দিন অবধি থাকে, তো আমি একটু বেশি করেই বানাবো। তো একটা বড় সাইজের আম পিস পিস করে কেটে নিয়ে মিক্সিং জারে ওটাকেও ভালো মতো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে মৌরি আর এলাচ একটু আধ ভাঙ্গা করে আর কি গুঁড়িয়ে নিয়েছি। এবার একটা বড় পাত্রে আমের পাল্পটা প্রথমে দেব, আর দিয়েছি হাফ কাপ ময়দা। আমার এখানে হাফ কাপ ময়দাটাই ঠিকঠাক মনে হয়েছে, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। আর আগে যে 1 কাপ সুজি দুধের সাথে মিশিয়ে রেখেছি সেটা মিশিয়ে দেওয়ার পর, আর তার সাথে হাফ কাপ পরিমাণ চিনি মিশিয়ে দেওয়ার পর ভালো করে আমের সাথে ফেটিয়ে নিতে হবে। এটা কিন্তু ফুলুরিগুলো যতটা সুন্দরভাবে ফেটাবে তত কিন্তু ভালো হবে। তো ভালো করে একদম ফেটিয়ে নিয়েছি প্রায় 10 থেকে 15 মিনিট। এটাকেও একটু রেস্টে রাখলাম। তার আগে চলো আমের জন্য, মানে আমের কেকের জন্য টুকটুক করে ড্রাই ফ্রুটগুলো কেটে নিই। এখানে কাজু বাদাম, পেস্তা, আমন্ড বাদাম নিয়েছি। তোমাদের প্রয়োজন মতো ড্রাই ফ্রুট তোমরা দিতে পারো। আমার কাছে একটু লাল রঙের টুটি ফ্রুটি ছিল, আমি সেটাও দিয়েছি। তোমরা যে কোনো পাত্রে বেক করতে পারো। আমি কোনো রকম মাইক্রোওভেন ইউজ করব না, আমি বরাবরই গ্যাসেই কেক বানাই। তো বড় যে কোনো কড়াই বা প্রেশার কুকার থাকলে অনায়াসেই কেক হয়ে যায়। আমি এরকম একটা ভালো মতো পেপার দিয়ে এটাকে মুড়িয়ে দিলাম। আর আমার সুজির মিশ্রণটাও কিন্তু দেখো বেশ সুন্দর একটু টাইট হয়ে গেছে, ঘনত্বটা একদম পারফেক্ট কেকের জন্য। মাপটা তোমরা মানে বুঝে করবে, তাহলে দেখবে একদম সুন্দর কেক হবে। বাটার নিয়েছি প্রায় 4 থেকে 5 চামচ মতো, একটু গলিয়ে নিয়েছি। আর তার সাথে কেক টিনটাও গরম বসিয়ে দিলাম। আমি ইডলি মেকারই কেকটা বানাই, তোমরা প্রত্যেকেই জানো। তো বাটারটা শেষে আমি আমের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এটাকে কিন্তু আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে কেকটা ফেটাবে তত সুন্দর ফ্লাফি আর নরম হবে। ব্যাস, উপর থেকে ড্রাই ফ্রুট ছড়িয়ে দিয়ে আর একটু টুটি ফ্রুটি দিয়ে আবারও মিশিয়ে রাখলাম। শেষে কেকটা কেকের মতো স্পঞ্জি বানানোর জন্য এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি আর হাফ চামচের অর্ধেক বেকিং সোডা, আর তার সাথে 4 থেকে 5 চামচ দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। মানে এই ধরো মিক্স হলেই হলো, মানে খুব ভালো করে ফেটানোর দরকার নেই। এটা ভালো মতো করে মিক্স করে এবার সাথে সাথেই কেক টিনে ঢেলে একদম লো আছে, ঘড়ির কাঁটা দেখে 1 ঘন্টা কোনো রকম কেকটা খুলবে না। 1 ঘন্টা থেকে 45 মিনিট বাদে যখন দেখবে সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো দুধের মালাই প্লাস আমের মতো, মানে আইসক্রিমের মতো, তখন একবার খুলে চেক করতে পারো। আমি 55 মিনিট পর চেক করেছি, একদম পারফেক্ট কেক হয়েছিল।
আর এদিকে আমার ফুলুরির ব্যাটারও রেডি, বেশ সুন্দর ব্যাটার রেডি হয়ে গেছে। ফুলুরিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে ভেতর থেকে, আর উপর থেকে ক্রাঞ্চি হবে যদি এইভাবে বানাও। আর দেখবে কত সুন্দর টোপকা টোপকা ফুলবে। যতবার ফুলুরিগুলো ভাজবে ততবার হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেবে, তাহলে কিন্তু ফুলুরি ভাজতে কোনো অসুবিধা হবে না। আর প্রতিটা ফুলুরি একদম টোপা টোপা ফুলবে। তেলের টেম্পারেচারটা মিডিয়াম টু লোয়ের মধ্যেই রেখে লাল লাল করে ভেজে তুলে রাখবে। লেগে যাওয়ার কোনো ঝামেলা নেই। মাপটা দেখেছো তো কেমন করে দিয়েছি, কোনো অসুবিধা হবে না। একবার অন্তত আমের কেক আর ফুলুরি বাচ্চাদের জন্য হলেও বানিয়ে দেখতে পারো, প্রত্যেকের খুব পছন্দ হবে। আমি সকাল সকাল বানিয়েছিলাম, আর হ্যাঁ এখনও আমি নিয়ে বসে আছি, এত ভালো লেগেছে আমার। আমের কেকটা আমি নিয়ে যাব, সেই জন্য ওটা আর ভাঙিনি, তবে ফুলুরিগুলো কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে। তো অবশ্যই তোমরা বানিয়ে দেখো, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারবে কতটা ভালো হয়েছে। ওইদিকে আমের কেকটাও রেডি হয়ে গেছে। আর ফুলুরির আওয়াজগুলো দেখো, ভেতর থেকেও কিন্তু সফট আর উপর থেকে একদম মচমচে। এটা হয়েছে কিন্তু সুজি দেওয়ার জন্য। আর কেক বলবো না মিষ্টি আমের, তাও তোমরাই বলো কেমন লাগে।